নমস্কার বন্ধুরা, স্টে উইথ Souvik চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও আমার একটা রেসিপি ভিডিও এখান থেকে শুরু করছি। আজকে আমার রেসিপি চিকেন। এই চিকেন রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন। চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে বেছে নিয়েছি। আজকে আমি যে চিকেনটা রান্না করব তার জন্য আমি চিকেনটাকে দু ভাগে এটাকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। তো প্রথম ম্যারিনেশনের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা বাটিতে এক টেবিল চামচ লেবুর রস আর নিয়ে নিয়েছি নুন। তো প্রথমে নুন আর লেবুর রস ভালো করে চিকেনটার গায়ে মাখিয়ে নেব। নুন আর লেবুর রস এইভাবে মাখিয়ে রাখার পর এটাকে ঘন্টাখানেক এইভাবে ঢাকা দিয়ে রেখে নেব। ঘন্টাখানেক ম্যারিনেট করে রাখার পর তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে কতটা জল বেরিয়েছে। এখন আমি এটাকে ভালো করে চিকেনটাকে ধুয়ে নেব, ধুয়ে পরিষ্কার করে নেব। চিকেনটাকে আমি পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এইভাবে তোমরা যদি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে নুন আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রাখার পর ভালো করে চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে নাও, দেখবে চিকেনটা কিন্তু খুব সুন্দরভাবে একদম পরিষ্কার হয়ে যাবে। আর চিকেনের থেকে যদি যে আষ্টে গন্ধটা বেরো বেরোয় সেই গন্ধটাও কিন্তু আর থাকবে না। আমি বন্ধুরা তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে চিকেনটাকে আমি দুভাগে ম্যারিনেট করে দেখাবো। তো এবার আমি দ্বিতীয় ম্যারিনেশনটা শুরু করছি। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেই বাটা পেঁয়াজটা প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটা গোটা টমেটো, সেটাকেও মিক্সার গ্রাইন্ডারে বেটে রেখেছিলাম, টমেটো পেস্টটাকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে এই চামচের দু চামচ আদা বাটা আর দিয়ে দেব দু টেবিল চামচ রসুন বাটা। আর বাকি আদা রসুনটা আমি পরে ব্যবহার করব। আর আমি এর মধ্যে দিয়ে দেব নুন আর হলুদ পরিমাণ মতো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। দিয়ে এটাকে এখন আমি ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। বন্ধুরা, আমি এখানে কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে ডুমো করে কেটে রাখা আলু গুলোকে সাতলে নেব। আমি ঢাকা দিয়ে ভালোভাবে সাতলে নেব। বন্ধুরা, এখানে আমার আলুটা একদম ভালোভাবে সাতলানো কমপ্লিট। একটা বাটির মধ্যে আমি এখন আলুটাকে প্রথমে তুলে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। এখানে আমি চারটে মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, সেই কুচানো পেঁয়াজটা আমি এখন ওই আলু সাতলানো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন, দিয়ে পেঁয়াজটাকে ভালো করে সোনালি করে ভেজে নেব। বন্ধুরা, এখানে আমার পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেওয়া একদম কমপ্লিট। এবার আমি যে বাকি আদা আর রসুন পেস্টটা রেখেছিলাম সেটা এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দেবো জিরা বাটা। এখানে আমি এক টেবিল চামচ জিরা বাটার ব্যবহার করছি। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো এক টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু আমি এটা লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, কাশ্মীরি লঙ্কার নয়। এখানে বন্ধুরা আমি সমস্ত কিছু মশলা দেওয়ার পর এটাকে ভালো করে এখন আমি কষিয়ে নিচ্ছি। এবার আমার মশলা কষানোর পর আমি এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেন। আর চিকেনটা যখন আমি এখানে এখন একদম গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই এটাকে ভালো করে কষিয়ে নেব। আর বাকি যে ম্যারিনেট করা মশলাটা আছে সেটা আমি আস্তে আস্তে যখন চিকেনটা কষাতে থাকবো তখন তার মধ্যে এটা দিয়ে বাকি মশলাটা দিয়ে আমি কষিয়ে নেব। বন্ধুরা, এখানে আমার চিকেনটা একদম কষানো কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। বন্ধুরা, এখানে আমার চিকেনটা কিন্তু একদম কষানো কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাতলে রাখা আলুটা, দিয়ে এটাকে ভালো করে আরেকটু কষিয়ে নেব।
এবার বন্ধুরা আমার একদম কষানো কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। এখানে কিন্তু আমি গরম জলের ব্যবহার করছি। বন্ধুরা, আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি একটা তড়কা প্যান। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। প্রথমে আমি তেলটাকে এখন এখানে গরম করে নেব। এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মেথি ফোড়নের জন্য। এবার এটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এখানে আমার চিকেন রান্না একদম কমপ্লিট। এটাকে ঠান্ডা হতে দেবো আর পরিবেশন করব। বন্ধুরা, আমাদের এখানে মেথি চিকেন রেসিপিটা একদম রেডি সার্ভ করার জন্য। এটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর খুব সহজ কিছু উপকরণ দিয়ে কিন্তু রান্নাটা একদম তাড়াতাড়ি রেডিও হয়ে যায়। তো আজ এই পর্যন্তই, আসবো আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। আর তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই বাড়িতে এই রান্নাটা একবার ট্রাই করতে ভুলো না। টাটা।